ফাইনালি দেখো রেডি হয়ে গেছে, দেখো বোন রেডি হয়ে গেছে। এখন বোন ভিডিও শ্যুট করবে, তারপরে আমি রেডি হবো, আমি ভিডিও শ্যুট করব। তো দেখো দেখো আমার বোন আমার ড্রেস পরেছে, ও এটা আমি একটা অন্য ড্রেস পরবো পিঙ্ক কালারের। তো চলো দেখতে থাকো, সাথে থাকো ভিডিওটা। আমাদের এখন স্বাধীনতা দিবসের, ও চলে গেল আমার বোন। দেখো এখন এই দেখো রিলস বানাচ্ছে, ডান্স করছে। আর এই যে দেখো এইটা তার সাথে, এই দেখো সঞ্চিতার লুকসটা দেখো, আর আমার লুকসটা দেখবা।
আমার ডান্স তো দেখতেই পারবে আমার না, ও আমার অ্যাসিস্ট্যান্ট।
দাঁড়া আমি চলে যাই।
ফার্স্ট থেকে, ফার্স্ট থেকে আবার ফার্স্ট থেকে দে।
ফ্রেন্ড দেখো ফাইনালি আমিও রেডি হয়ে গেছি। তো বোন আমার বলছে বোন করেছে দিনের বেলা, আমি করছি রাতের বেলা, কারণ আমার যেহেতু সময় নেই দিনের বেলা করার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর অবশ্যই তোমরা অনেক অনেক আমাকে ভালোবাসা দিও, অনেক সাপোর্ট দিও। ইউটিউবে প্লিজ প্লিজ খুব তাড়াতাড়ি আমাকে 1000 করে দাও, তারপরে মানে তোমাদের সব ভালোবাসা দাও বেশি বেশি করে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। ভিডিও কমপ্লিট করলাম, তো ভিডিও তো টুকটাক করলাম, রিলস করলাম, একটু শর্ট ডান্স করলাম। যেহেতু ডান্সের ভিডিও তো ফেসবুক ইউটিউবে দেওয়া যায় না, সেভাবে কপিরাইট মারে, তো রিলসের মাধ্যমে চেষ্টা করব দেওয়ার। আর তোমাদের সবার কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই জানাবে। প্রচুর ঘেমে গেছি, প্রচুর গরম লাগছে। তো চলো কালকে সকাল থেকে ভিডিও স্টার্ট হচ্ছে, চলো দেখতে থাকো, সাথে থাকো।
এখানে ফোনটা ছিল, এখানে ফোনটা ছিল, কে নিল?
কে রেডি করছো? মিমি আয়ুষ স্কুলে যাবে। ফ্রেন্ড সবাইকে গুড মর্নিং আর হ্যাপি independence day. তো এই দেখো আয়ুষ এখন স্কুলে যাবে, রেডি হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আয়ুষকে এখন রেডি করে দিয়েছি, এখন আয়ুষ আমরা যাবো। এই দেখো আয়ুষ রেডি হয়ে গেছে, সবাই আয়ুষের নতুন পাঞ্জাবি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
ওর ব্যাগ কি করতে নিয়েছিস?
তা না নিলে জলের বোতল বোতল কিছু নেবো। দাঁড়াবো, দাঁড়া দাঁড়া, চলে যাচ্ছি স্কুলে, চলে যাচ্ছি এখন আমরা স্কুলে। চলো,
Pajama Panjabi. I love my India. ये मेरा India. I love my India.
এটা আমাদের প্রাইমারি স্কুল, ছোটোবেলা আমি পড়তাম এখানে। তো দেখো এই স্কুল এখন করাচ্ছে, বুঝতে পারছো ফ্রেন্ড? তো ফাইনালি আমরা স্কুলে চলে এসেছি আয়ুষের। তো আয়ুষের স্কুলে আজকে প্রোগ্রাম, আর আয়ুষের এটা জীবনের প্রথম, জীবন বলতে কি 5 বছরের, তো প্রথম স্কুলের ওর এই ইন্ডিপেন্ডেন্স ডের প্রোগ্রাম সেলিব্রেশন করবে ওদের স্কুল। আর দারুণ একটা সেলিব্রেশন হয়েছে ফ্রেন্ড, মানে আমি ভাবিনি যে এতটা সুন্দর ওদের স্কুলে সেলিব্রেশনটা হয়। আসলে আমার তো প্রথম, আর আমি ব্যাগটা কেন দিয়েছি, আয়ুষের টিফিন আর এখানে জল দিয়ে দিয়েছি। আর এখানে সব ম্যামরা স্টাফরা ছিল, সবাই ফটো তুলছিল। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগছিল স্কুলে, আর খুব সুন্দর লাগছিল, সেজেছিল। আমি ভেবেছিলাম শাড়ি পরবো ফ্রেন্ড, কিন্তু ওই যে রাত জেগে এডিট করে তারপরে ভিডিও শ্যুট করে আমার আর শরীর দেয়নি, তো তার জন্য। তো আয়ুষ দেখো দেখো এখানে সবাই লাইন করেছে, এখন যাবে। আবার আয়ুষকে বললাম বাবা জলের বোতলটা নিয়ে আয়, নিয়ে আসলো। তো তারপর ওরা গ্রাউন্ডে চলে যাচ্ছে, মানে যেখানে প্যান্ডেল হয়েছে, যেখানে স্টেজ হবে, মানে স্টেজ প্রোগ্রাম করবে ওরা। তো এখানে সবাইকে দেখো কত সুন্দর লাইনিং করে, মানে কি সুন্দর করে মেক your line করে কি সুন্দর করে সব নিয়ে যাচ্ছিল। তো পতাকা নিয়ে সবাই দারুণ সেজেছিল, বয়েজ গার্ল সবাই খুব সুন্দর। আর একটা কথা বলবো, আয়ুষের তো মানে প্রথম এদের পিটি করিয়েছে, ওদের সব কিছু করিয়েছে, একটা দারুণ একটা ফেস্টিভ্যাল এনজয় করলাম। আর আমার সত্যি বলছি ফ্রেন্ড, ওদের ছোটোবেলাটা দেখে আমার ছোটোবেলাটা মনে পড়ে গেল যে আমার ছোটোবেলাটা ঠিক আমি এইভাবে কাটিয়েছি। তো আমাদের স্কুলেও এই জিনিসগুলো হতো, লাইন করে দাঁড়ানো, গান করা, তো ম্যামরা গান করতো হারমোনিয়াম নিয়ে, সেম জিনিসটা এই স্কুলে আমি পেলাম। আর দারুণ একটা মানে আমার খুব দারুণ লেগেছে। আর প্যান্ডেলটা করেছিল খুব সুন্দর, খুবই খুবই ভালো লেগেছে আমার ফ্রেন্ড। তো দেখো আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, স্কুল থেকে ভিডিও দেবে তো একদিন লেট হবে, তো তার জন্য আমি একটু মানে ভিডিওটা করে নিলাম তোমাদের সবার সাথে। তো চলো দেখো প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দারুণ লাগবে প্রোগ্রামটা। আর সত্যি বলছি ফ্রেন্ড, আর এদের স্কুলের না ম্যামদের যে প্রিন্সিপাল ম্যাম, ইনার বিহেভিয়ার খুবই ভালো, মানে মনে হয় না যে এনারা, মানে মনে হয় কি আমাদের ঘরেরই কেউ। তো তারপরে ওখানে উদ্বোধনী সঙ্গীত, তারপরে হচ্ছে পতাকা তোলা।
Day, we remember our freedom fighters who gave their lives away, did not bow in front of the British and break the shackles of slavery. So, Independence Day is not just a date on the calendar. It's a reminder of the sacrifices made by countless heroes. Today, we come together to
Whole class, standing march, start, left, right, left, right, left, right.
Are my brothers and sisters. I love my country and I am proud of its rich and varied heritage.
I shall always strive to be worthy of it.
তো ফ্রেন্ড, এখানে যেন মিউজিক সিস্টেম ছিল, তো এখানে তো জানোই বেশি মিউজিক সিস্টেমটা আমি দিতে পারবো না, তার জন্য কিছু কিছু ভয়েস আর কিছু কিছু ওদের রিয়েল মিউজিক ছিল। তো ওদের এখানে উদ্বোধনী সঙ্গীতগুলো চলছিল, প্রোগ্রামটা দারুণ ছিল, ফাটাফাটি। তো ফ্রেন্ড, এখানে সব কিছু মানে ছোটো ছোটো বাচ্চা ছিল, মানে প্লে গ্রাউন্ড, তারপরে হচ্ছে নার্সারি। তো ওদের সবার এখন মিউজিক সিস্টেমে ডান্স হবে, কিন্তু সেগুলো আমার তো কপিরাইট দেবে, তার জন্য আমি এগুলো ভয়েস দিচ্ছি তোমাদেরকে। আর বাকি দারুণ লাগছিলো কচি কাচাগুলোকে দেখে, মানে সত্যি বলছি 15 আগস্টের প্রোগ্রামটা দারুণ লেগেছে আমার কাছে।
आओ बच्चों तुम्हें दिखाए झांकी हिंदुस्तान की, जिस मिट्टी से तिलक करो ये धरती है बलिदान की। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। आओ बच्चों तुम्हें दिखाएं झांकी हिंदुस्तान की, जिस मिट्टी से तिलक करो ये।
তো ফ্রেন্ড এখানে আয়ুষের প্রোগ্রামটা চলছিল, আয়ুষকে দেখা যাচ্ছিলো, ওই দেখো কোনার ওখানে দাঁড়িয়েছিল বন্দে মাতরম সঙ্গে একটুখানি ওদের দিলাম। তো ভালো লাগছিলো মনটার। আয়ুষ তো মানে প্রথম করছে, ও তো খুব আনন্দ পাচ্ছিলো। নতুন পাঞ্জাবি কেস সব নতুন কিনে দিয়েছি, আর বন্দে মাতরমে সব কিছু লাগিয়ে দিয়েছিলাম। তো অনেকটা বেলা অবধি আমরা ছিলাম, 9:30 থেকে স্টার্ট হয়েছে, পুরো বাড়ি আসতে আসতে 1টা বেজে গেছিলো আমাদের। কারণ সব প্রোগ্রামটা আমরা কমপ্লিট করেছি। আমি মনে করি প্রথম থেকে শেষ অবধি প্রোগ্রামটা কমপ্লিট করাই ভালো। আর ওদের টিফিন দিয়েছিল, তো সবটাই আমি একটু একটু করে ভিডিও করেছি, আমার ভালো লেগেছে আর তোমাদের সবার সাথে শেয়ার করলাম। শেয়ার করে আরও বেশি ভালো লাগছে। কেন দেখো জিনিসটা, একটা জিনিস মনে করবা যে যারা আমরা ব্লগিং করি তারা আমরা চেষ্টা করি আমাদের 100%টা দেওয়ার। এবার পুরোটাই তোমাদের ওপরে থাকে, তোমাদের ভালো লাগার ওপরে থাকে। তো তারপরে দেখো আমরা এখানে মায়েদের সাথে একটু বসেছিলাম। তো আমি তো এখানে কুর্তি পরেছিলাম, সবাই শাড়ি পরেছিল। আর দেখো আয়ুষ চলে এসছে প্রোগ্রাম করে। তারপরে ওকে নিয়ে একটুখানি ভিডিও করলাম। ও হচ্ছে সব কিছু নিয়ে পতাকা নিয়ে ওকে ভিডিও করলাম। তো ওর পাঞ্জাবিটা কেমন লাগছে তোমাকে সবাই জানিও। তো তারপরে দেখো ফাইনাল এখানে জনগণ সং হবে, তার জন্য হচ্ছে এখানে সবাই রেডি হয়েছিলাম যে লাস্ট প্রোগ্রামের লাস্ট মুভমেন্টে চলে এসেছি, পুরো শেষ। তো এখানে দেখো আমরা শেষ অবধি ছিলাম, আরও মানে বাচ্চা ছিল, তারা অনেকে বেরিয়ে গেছে। তো আয়ুষও দাঁড়িয়েছে, সবাই দাঁড়িয়েছে, লাস্ট সব।
भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ফ্রেন্ড বাড়ি চলে এসেছি আয়ুষের স্কুল থেকে। অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে, তোমরা দেখতেই পারলে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। সবাই খুব খুব সাপোর্ট করো, খুব সাপোর্ট করো। ইউটিউবে সবাই আমাকে 1000 করে দাও, তো ফেসবুকেও আমাকে 50,000 করে দাও, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।